আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন আমাদের নতুন একটা টিম, নতুন টিমের খেলা শুরু হবে আমাদের কিছুক্ষণের মধ্যেই। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকবেন, খেলাটা পুরোপুরি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখুন আমরা প্রায় চলে আসছি ক্রিজটা দেখার জন্য। সবাই মিলে একটু ক্রিজটা দেখে গেলাম, ক্রিজটা কীরকম ছিল। ক্রিজটা অনেক ভালো ছিল, ক্রিজের কন্ডিশন আমাদের এখন টস হচ্ছে।
আমরা দিচ্ছি।
দেখেন আমরা সবাই প্রস্তুত নিয়েছিলাম। আমাদের টিমটা, আমাদের এগারো যে আমরা যে টিমের নাম দিয়েছি সে সবাই একটা ফটো সেশন করে নিলাম। এখন আমাদের ব্যাটিংয়ের প্রস্তুতি নিচ্ছিলাম, কে ব্যাটিংয়ে ওপেনিং ব্যাটসম্যান যাবে এবং কে পরবর্তী যাবে, সবাই একটু কথাবার্তা বলে নিচ্ছিলাম। আমাদের ফিল্ডিং চলে গেছে, আমরা এখন ব্যাটিংয়ের প্রস্তুতি নিচ্ছি। সবাই ব্যাটিংয়ে যাব, ব্যাটিংয়ে আমি যাব আর কামরুল ভাই যাবে, এই দুইজন ওপেনিং ব্যাটসম্যান। আমার সাথেই থাকুন, খেলাটা দেখতে থাকুন। এবং যারা পরবর্তীতে ব্যাটিং যাবে তারা রেডি হচ্ছিল যে কিভাবে ব্যাটিং করা যায়, কার পরে কে যাবে, সবাই একটু প্রস্তুতি নিচ্ছিল। নাজমুল ভাই সে খুব ভালো বল করে এবং রিয়াজ ভাই আছে, রিয়াজ ভাই অনেক ভালো বোলিং করে এবং সোহাগ ভাই ছিল।
Hello Kamrul, this is Kamrul Islam Jinu, right hand batsman, allrounder.
Right hander batsman Sabbir Gazi.
Right hand batsman and wicket keeper.
Riaz ভাই রাইট হ্যান্ড ব্যাটসম্যান অলরাউন্ডার। তারপরে মহিব ভাই ক্যাপ্টেন, দেখতে পাচ্ছেন মহিবুর ভাই allrounder. Kazi Shariful Islam left hand batsman allrounder, Kazi Shariful Islam. Selim allrounder, fast bowler. প্রস্তুতি নিচ্ছিল সবাই যে কিভাবে কি করা যায়, কার পরে কে যাবে, এরকম একটা ডিসিশন হচ্ছিল। আমাদের এখানে যারা ব্যাটসম্যান আছেন সবাই অনেক ভালো খেলে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা আজকে প্রথম ম্যাচ খেলতে আসছি, প্রথম ম্যাচটা অবশ্যই আমরা জয়লাভ করব, সেই জয়লাভের লক্ষ্য নিয়ে আমরা মাঠে নামবো। সোহাগ ভাই একটু দেখাই দিচ্ছিল, একটা হাতে ইশারা করে বলে দেন যে আমরা অবশ্যই ম্যাচ জয়লাভ করবো। সোহাগ ভাই সবাইকে বলছিল, নাজমুল ভাইকে বলতেছে যে একটা হাতটা ওসা করে বলেন যে আমরা আজকে জয়লাভ করব। এবং কামরুল ভাই বলছে ইনশাআল্লাহ অবশ্যই আমরা জয়লাভ করব।
দেখেন এখানে রাহাত ভাই প্রস্তুতি নিচ্ছিল ব্যাটিং যাওয়ার জন্য, ব্যাটিং করবে সেই জন্য প্রস্তুতি। সোহাগ ভাইও প্রস্তুতি নিচ্ছিল, সেলিম প্রস্তুতি নিচ্ছিল। সোহাগ ভাই ইশারা দিয়ে বলছে হাই টাটা, দর্শককে টাটা দিয়েছে এবং উইন অটোমেটিক উইন হয়ে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আরও সামনের দিকে ভালো ম্যাচ দেখানোর চেষ্টা করব, ভালো কিছু করার চেষ্টা।
আমি তো নাই, আমি তো নাই, আমি
অন্ধকার।
শাবাশ
ধরেন তো আমি আসতেছি, ধরেন।
শাবাশ শাবাশ শাবাশ। জয় জয় জয়, আজকের প্রথম এক ম্যাচ জয় জয়।
Elite forces first match জয়।